কোরবানির মাংস খাচ্ছেন? সাবধান! বেশি খেলে হতে পারে পাঁচটি বড় সমস্যা। আসুন জেনে নিই কি কি বিপদ হতে পারে এবং তার সহজ সমাধান। এক, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি। গরুর মাংস হজম হতে বেশি সময় নেয়, ফলে বেশি খেলে গ্যাস্ট্রিক, পেটে ব্যথা বা অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। সমাধান: খাওয়ার পর এক গ্লাস গরম পানি খান আর আদা চা বা পুদিনা চা খেলে দ্রুত হজম হয়। দুই, কোলেস্টেরল বেড়ে যাওয়া। চর্বিযুক্ত মাংস বেশি খেলে শরীরে খারাপ কোলেস্টেরল বাড়ে। এই কারণে হার্ট অ্যাটাক বা ব্লকেজের ঝুঁকি থাকে। সমাধান: মাংসের চর্বি ফেলে দিন, গ্রিল করে বা সিদ্ধ করে খান, ভাজা খাবার এড়িয়ে চলুন। তিন, কোষ্ঠকাঠিন্য। শুধু মাংস খেলে ফাইবার পাওয়া যায় না, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, পেট শক্ত হয়ে যায়, আরাম বোধ করেন না। সমাধান: প্রতিদিন সালাদ, শাকসবজি ও প্রচুর পানি খান, মাংসের সঙ্গে ফাইবার রাখুন। পাঁচ, ফুড_পয়জনিং। মাংস ভালোভাবে রান্না না করলে স্যালমোনেলা বা অন্যান্য ব্যাকটেরিয়া থেকে হতে পারে ফুড_পয়জনিং, ডায়রিয়া বা বমির ঝুঁকি থাকে। সমাধান: ভালোভাবে সিদ্ধ বা রান্না করুন, সংরক্ষণের সময় পরিষ্কার এবং ঠান্ডা রাখুন। শেষ কথা, সঠিক নিয়মে খেলেই কোরবানির মাংস হবে সুস্বাদু, স্বাস্থ্যকর ও নিরাপদ। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই ঈদে সুস্থ থাকে। EidMubarak.